জলপাইয়ের আচার বানানোর জন্য প্রথমে কিছু জলপাই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা জলপাইকে হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। এবার একটি বড় পাতিলে তেল ঢেলে তেলটাকে গরম করতে হবে এবং একে একে পাঁচফোড়ন, শুকনো মরিচ, রসুন ও হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়তে হবে। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এবং মশলাগুলো সব এক এক করে দিয়ে দিলে তারপরে চটকে রাখা জলপাইগুলো ছেড়ে দিতে হবে গরম তেলের উপর। লবণ পরিমাণ মতো দিতে হবে, সাথে সর্ষে বাটাও অ্যাড করতে হবে এবং ভালো করে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই লেগে না যায় এবং প্রয়োজন হলে আরও তেলও অ্যাড করা যেতে পারে। অল্প আঁচে আচারটাকে নেড়েই যেতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যেন কোনোভাবেই আচারটা লেগে না যায়। এরপরে একটু খেজুরের গুড় বটি দিয়ে এরকম করে কুচি কুচি করে কেটে নিতে হবে এবং আচারের মধ্যে মিশিয়ে দিতে হবে। মিষ্টির পরিমাণ যার যেরকম পছন্দ সেই অনুপাতে গুড়টাকে মিশাতে হবে এবং গুড়টাকে সুন্দর করে নেড়ে চেড়ে আচারের সাথে মিশিয়ে ফেলতে হবে যেন গুড়টা একদম গলে যায় এবং প্রপারলি মিক্স হয়ে যায়। ব্যাস, হয়ে গেল।